নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বাঙালির প্রিয় রেসিপি দই চিকেন। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই Subscribe করবে আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করি রেসিপিটা। এখানে দেখো 1 কিলো চিকেন নিয়ে এসেছি, স্কিন সমেত। স্কিন আছে আজকের চিকেনটা। এই দেখো, 1 কিলো চিকেনের জন্য 200 গ্রাম টক দই নিয়েছি, এটা লাগবে। 1 কিলো চিকেনের জন্য 200 গ্রাম টক দই এটাই লাগবে, যেহেতু দই চিকেন। আর এখানে আছে দেখো পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি। মটরশুঁটিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি শীতকালে করছি দই চিকেন, সেই জন্য মটরশুঁটিটা আমার মনে হলো একটু দেওয়া উচিত, তাই দিচ্ছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এদিকে আছে দেখো সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। লবণ, হলুদ অল্প নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এই হচ্ছে সামান্য উপকরণ দিয়েই আজকে তোমাদেরকে আমি দই চিকেন করে দেখাবো। চলো প্রথমে হচ্ছে উনুনটা ধরিয়ে গোটা জিরেটা ভেজে নিই। জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো, 4টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর গোলমরিচ। রসুন বাটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে দেবো।
ততক্ষণ মাংসটা কষা হোক, এদিকে আমি দইয়ের সঙ্গে কিছু মশলা মাখিয়ে নিই। দইয়ের মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। টমেটোটা দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা দিয়ে দেবো। চিকেনটা কষতে কষতে বন্ধুরা অনেক জল বার হয়েছে, এই জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নেব। বেশ 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। এবার বন্ধুরা টক দই দেওয়ার পরে শুধু নাড়তে হবে, নেড়ে নেড়ে কষে কষে নিতে হবে।
doi chicken হয়ে গেছে বন্ধুরা, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবার বন্ধুরা ওপর থেকে জিরে গুঁড়োটা দিয়ে দেবো, অল্প একটু ধনেপাতা দেবো। এই দই চিকেনের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।